নমস্কার, সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় ডিসেম্বর মাসটি মিথুন রাশি জাতক জাতিকাদের ঠিক কেমন যেতে চলেছে। ডিসেম্বর মাসের এক তারিখ থেকে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত সময়কালটিতে মিথুন রাশির রাশিফল আজকে আলোচনা করব। প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মিথুন রাশির অর্থনৈতিক দিক। মিথুন রাশি জাতক জাতিকাদের এই মাসে অর্থনৈতিক দিক থেকে কিন্তু স্টেবিলিটি ভীষণ মাত্রায় থাকছে। হঠাৎ কোনো অর্থপ্রাপ্তির যোগ কিন্তু আপনাদের তৈরি হয়েছে। শেয়ার মার্কেট বা ফাটকায় যারা ইনভেস্টমেন্ট করেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো। এই সময় ইনভেস্টমেন্টও করতে পারেন, অথবা আগে থেকে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন সেখান থেকেও কোনো রকম লাভ কিন্তু আপনারা এই মাসে পেতে চলেছেন। জমি, বাড়ি, প্লট এগুলো বিক্রি করতে চাইছিলেন বহুদিন থেকে, কিন্তু হয়ে উঠছিল না। এই ডিসেম্বর মাসে কিন্তু আপনাদের সেই জমি বা বাড়িটি বিক্রি করার সম্ভাবনা অবশ্যই রয়েছে। আবার দেখা যাচ্ছে কিছু মানুষ মিথুন রাশির যারা জমি বাড়ি কিনতে চাইছিলেন তাদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে এই সময় কিন্তু জমি বাড়ি কেনার জন্য একটা শুভ সময় তৈরি হচ্ছে। ওভারঅল বলতে গেলে এই মাসটিতে মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক কিন্তু ভীষণ মাত্রায় ভালো থাকছে। এবার আলোচনা করব মিথুন রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্র নিয়ে। চাকরি যারা করছেন বা চাকরিতে যারা রয়েছেন, সার্ভিসে যারা রয়েছেন তাদের জন্য সময়টি কেমন যেতে চলেছে। যারা অলরেডি চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনাদের কোনো রকম ট্রান্সফার হতে পারে, বদলি হতে পারে, কিংবা আপনারা চাকরি চেঞ্জ করতে পারেন। অর্থাৎ একটা কাজ ছেড়ে অন্য একটা নতুন কাজ খুঁজে নিলেন বা পেলেন, সেই কাজটা কিন্তু আপনাদের জন্য খুব ভালো হবে। অর্থাৎ পরিবর্তন হবে, কিন্তু সেটা শুভ কারণে কিন্তু পরিবর্তন হবে। কর্মক্ষেত্রের জন্য আপনারা দূরবর্তী কোনো স্থানে যাত্রা করতে পারেন, বা দেখা গেল এক রাজ্যে চাকরি করছিলেন অন্য রাজ্যে ট্রান্সফার হয়ে গেল, এগুলোর সম্ভাবনা থাকার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু প্রমোশনেরও একটা সম্ভাবনা থাকছে। বসের সঙ্গে সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো হবে। এর ফলে কিন্তু তাদের থেকে কোনো রকম হেল্প বা সাপোর্টও কিন্তু আপনারা পেতে চলেছেন এই ডিসেম্বর মাসটিতে। এছাড়াও কোনো রকম অ্যাওয়ার্ড বা কোনো রকম অ্যাচিভমেন্ট কিন্তু কর্মক্ষেত্রে আপনারা পেতে পারেন এই ডিসেম্বর মাসটিতে। অধ্যাপক বা শিক্ষক যারা রয়েছেন, অর্থাৎ যারা টিচিং প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টি যথেষ্ট ভালো। বিশেষ করে যারা টিচিং প্রফেশনের মধ্যে যারা সার্ভিস করছেন তাদের জন্য কিন্তু ঠিক আছে, কিন্তু যারা টিউটর বা সেলফ এমপ্লয়েড তাদের জন্য কিন্তু এটা নয়। অবশ্যই সার্ভিস করতে হবে। যারা অধ্যাপক আছেন, যারা শিক্ষক আছেন তাদের জন্য কিন্তু সময়টা বিশেষ মাত্রায় ভালো যেতে চলেছে। এবার আসবো যারা ব্যবসা করছেন তাদের জন্য কেমন যেতে চলেছে সময়টি। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ডিসেম্বর মাসে বড় কোনো ডিল হতে পারে আপনাদের। বিশেষ করে পনেরো বা ষোলো তারিখের পর থেকে কিন্তু এই ডিলটি হওয়ার সম্ভাবনা রয়েছে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা দেখা যাচ্ছে, অর্থাৎ এই সময় কিন্তু কোনো রকম পার্টনারশিপ বিজনেসে না যাওয়াই ভালো। এর ফলে ব্যবসায় ক্ষতি বা লসের সম্মুখীন কিন্তু হতে হবে। যদি বিশেষ মাত্রায় এই মাসটিতে আপনারা কোনো রকম ধার বাকি দিয়ে থাকেন ক্লায়েন্টদেরকে, সেক্ষেত্রে কিন্তু সেগুলি পরবর্তীতে ফিরে পেতে বা ফেরত পেতে অনেক সমস্যার মধ্যে পড়তে হবে। অর্থাৎ খুব সাবধানে ডিল করতে হবে এবং কোনো ধার বাকি কিন্তু ব্যবসার ক্ষেত্রে বড় মাত্রায় দেওয়া চলবে না।
রিয়েল এস্টেটের যারা বিজনেস করেন, যারা জমি ব্যবসায়ী রয়েছেন, যারা জমি কেনা বেচা বা দালালি করে থাকেন বা কনস্ট্রাকশনের লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন কিংবা প্রমোটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়টা কিন্তু বিশেষ মাত্রায় ভালো। বিশেষ মাত্রায় লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু এই মাসটিতে মিথুন রাশির জাতক জাতিকাদের রয়েছে। এবার আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের প্রেম জীবন নিয়ে। যারা অলরেডি রিলেশনে রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো থাকছে। বিশেষ করে আপনাদের কিন্তু পার্টনারের সঙ্গে মনের মিল এই সময় অবশ্যই বজায় থাকবে গোটা ডিসেম্বর মাসটি জুড়ে। আপনারা পার্টনারের সঙ্গে কোনো রকম আউটিংয়েও যেতে পারেন বা ভ্রমণেও যেতে পারেন। এছাড়াও পার্টনারের কিন্তু কোনো রকম কেরিয়ারে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে পার্টনারের ক্ষেত্রে কিছু আইনি সমস্যা বা আইনি ঝামেলা হওয়ার প্রবণতা রয়েছে, অবশ্যই সাবধানে থাকতে হবে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন সম্পর্ক বা নতুন রিলেশন শুরু হওয়ার সম্ভাবনা অবশ্যই ডিসেম্বর মাসের শেষের দিক থেকে, অর্থাৎ কুড়ি তারিখের পর থেকে কিন্তু থাকছে। যারা দীর্ঘদিন ধরে প্রেম করছেন তাদের প্রেম কিন্তু পরিণতি পেতে চলেছে এই ডিসেম্বর মাসে। হয় বিয়ের পাকা কথা হওয়া বা বিয়ে হওয়া, এইগুলো কিন্তু সম্ভাবনা থাকছেই। এবার আলোচনা করব দাম্পত্য জীবন নিয়ে। যারা অলরেডি বিবাহিত রয়েছেন, বিবাহিত কাপলদের ক্ষেত্রে কিন্তু পার্টনার আপনাদের কর্মসূত্রে বাইরে যেতে পারে। দেখা গেল পার্টনার গেল না, আপনি গেলেন কর্মসূত্রে বাইরে, অর্থাৎ দুজনের মধ্যে কিন্তু একটা ফিজিক্যাল ডিস্টেন্স তৈরি হবে কর্মকে কেন্দ্র করে। এছাড়াও আপনাদের বাড়িতে কোনো মঙ্গল অনুষ্ঠান হতে পারে এবং আপনার পার্টনারকে নিয়ে আপনি সেখানে ভ্রমণে যেতে পারেন। এছাড়াও লং ট্যুর বা লং ট্রাভেলও কিন্তু আপনাদের হতে পারে। এবার আলোচনা করব মিথুন রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য বা হেলথ নিয়ে। মিথুন রাশি জাতক জাতিকারা গোটা ডিসেম্বর মাসটা কিন্তু একটা অলসতা বা এনার্জি লেস এগুলো ফিল করতে পারেন। ধীরে ধীরে ইমিউনিটি কিছুটা কমে যেতে পারে, যার ফলে কিন্তু নানান রকম রোগের শিকার আপনারা হবেন। বিশেষ করে পেটের প্রবলেম, ইএনটির সমস্যা, নার্ভের প্রবলেম এগুলো কিন্তু আপনাদের আসতেই পারে। সঙ্গে যাদের রেগুলার ব্লাড প্রেশার থাকে তাদের ব্লাড প্রেশার চেক করতে হবে, সুগার চেক করতে হবে, এগুলো কিন্তু বাড়তে পারে। বা যাদের লেভেল কম আছে তাদের কিন্তু কমেও যেতে পারে। অর্থাৎ আপনাদের হেলথ নিয়ে কিন্তু আপনাদের পরিবার বিশেষভাবে চিন্তিত থাকবে, যার ফলে সাবধানে চলাফেরা করতে হবে। কিছুটা বাইক অ্যাক্সিডেন্ট বা কার অ্যাক্সিডেন্টেরও যোগাযোগ কিন্তু এই মাসটিতে হতে চলেছে। ওভারঅল এই ছিল আমার মিথুন রাশি জাতক জাতিকাদের ডিসেম্বর মাসটি কেমন যেতে পারে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন।